আপনাদের এখানে তো হেলিকপ্টার নিয়েও ওয়াজ আসে, হ্যাঁ, মাদ্রাসার খবর নাই হেলিকপ্টার মারার। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। এখন রাস্তাঘাট যত সুন্দর, ঢাকাতে বসলেই যমুনা ব্রিজ, হ্যাঁ, দুই লাইন, কোনো ব্রেক নাই। এরপরে তুই হেলিকপ্টারে উঠস, আচ্ছা উঠলি, কিন্তু মানুষকে দিলি কি? কি দিয়েছিস? কয়টা হাদিস পড়স, কয়টা কোরআন তেলাওয়াত করস? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কি কি জন্য যান এখানে, এসব জায়গাতে কেন যান? হ্যাঁ, হিসাব দিতে হবে আল্লাহর কাছে সবকিছু, ঠিক না বেটি? হিসাব কড়া গন্ডায় নিবেন কে? মাদ্রাসার তৌফিক নাই, তুমি চাইলা আমাকে হেলিকপ্টারে আনতে হবে, এত টাকা দিতেই হইবে, কেন আনছো? কঠিন ভাবে কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড়াবে। একটা হেলিকপ্টারের খরচ দিয়ে 10টা ছেলের এক বছর চলে যাবে, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? আর আমাদের মতো লোকদেরকে এনে যদি মাহফিল কমিটি ঠকায়, সেটারও হিসাব নেবেন কে? আমরা মধ্যখানে থাকি, কখনো জালেম হবেন না, কি হবেন? মজলুম হবেন। মজলুমের পক্ষে থাকেন কে? কে থাকেন? আর জালেম কখনো হেদায়েত পাবে না, জালেমকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন কে? কোরআন শরীফ জালেমের জন্য ক্ষতির কারণ, জালেম কোরআন পড়লেও ক্ষতি হবে, তার লাভ হবে না। সূরা বনী ইসরাঈলে আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআনে যা আমি নাজিল করেছি পড়বা, তুমি রোগ মুক্ত হয়ে যাবা। একদিকে পড়বা, আরেকদিকে রোগ মুক্ত করে দিবেন কে? মনে আছে আপনাদের, বাংলাদেশে যখন করোনা চরমে উঠেছে, বর্তমান সরকার প্রধান বলেছে হেফজোখানা খুলে দাও, ঠিক না বে ঠিক? হেফজোখানা খুলে দাও। হেফজোখানাগুলো খুলে দেওয়া হলো। হেফজোখানায় যে ছোট্ট শিশুগুলো পড়ে, এরা ফেরেশতার চেয়ে নিষ্পাপ। চেহারা দেখলেই চোখে পানি আসে। এই ছোট্ট মাসুম মুখে যখন আল্লাহর কালাম উঠে, এটা যে কবুল হয় তাতে কোনো সন্দেহ নেই। রাত 3টার সময় উঠে সব আদর ছেড়ে, মায়া ছেড়ে মা বাপেরা মাদ্রাসা এনে দিয়ে যায়, ওস্তাদেরা কষ্ট করে উঠায়, চোখে ঘুম, তারপরে পড়ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির। এক ছেলে পড়ছে সূরা ফাতিহা, আরেক ছেলে সূরা বাকারা, আরেক ছেলে সূরা ইমরান, আরেক ছেলে সূরা নেসা। 114টা সূরা 114 জনে পড়ছেন, ঠিক না বা ঠিক? রহমতের দুয়ার খুলে যায়। আল্লাহ বলেন, এ দেশ থেকে করোনা বের করে দে।
করোনা যাওয়া শুরু করলো, মসজিদগুলো খোলা হলো। মসজিদে মুরব্বীরা গিয়েছেন, আমার দুই পাশে দুই মুরব্বী, সরকার বলেছে 3 হাত দূরে দাঁড়াবেন প্রথম। দুই মুরব্বী প্রথম দিন 2 হাত দূরে, পরের দিন আইসা লগে লগে খাড়াইছে। আলা কি চাচা, কয় কি করোনা হইলে আমার হইবে, তোমার কি? কইলাম চাচা করোনা কার মধ্যে আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। মা প্রেগনেন্ট, বাচ্চার পেটের ভিতর করোনা, মা শরীর ভালো, সুবহানাল্লাহ। করোনাটা কার হুকুম? আল্লাহর হুকুম। যেমন রুটা কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয়? করোনার চেহারা দিয়েছে এরা লাল, নীল, সবুজ, ঠিক না বা ঠিক? আসলে কি করোনা এরকম নাকি? করোনা যার হয়েছে সে বুঝেছে এটা কত কষ্টকর, ঠিক না বা ঠিক? কিন্তু আমরা বুঝি নাই, কারণ আমাদেরকে হেফাজত করে দিয়েছেন কে? ওযু আছে যেখানে করোনা ছিল না সেখানে। এখন ওয়ার্ল্ড স্বাস্থ্য কেন্দ্র বলছে শুধু অজু করো, হাত ধো, মুখ ধো, পা ধো, ঠিক না বা ঠিক? আর ভারতের এক হিন্দু ঠাকুর বলছে গরুর মুত খা। গরুর কি খা? মুত খা। ও খায়া দেখাইছে গরু মুততেছে, ও মুখ লাগায় খাইতেছে। মুতও খাইছে, মরছেও সেই দিন। কারণ কোন হারাম জিনিসের ভিতরে উম্মতের কোনো কল্যাণ। অনেকে বলে ওষুধের জন্য মদ খাওয়া যায়, হারাম কথা, হারাম কথা। কোন হারামের ভিতরে উম্মতের চিকিৎসার কিছুই নাই, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে প্রথম তেলাওয়াত করব, রাজি আছি তো? অনেকে তেলাওয়াত পারেন না, এখন অ্যান্ড্রয়েড সেট সবার কাছে আছে না নাই? তেলাওয়াত ছেড়ে দেন, সূরা ফাতিহা ছেড়ে দেন, সূরা বাকারা ছেড়ে দেন, তেলাওয়াত শুনতে থাকেন। তেলাওয়াত শোনার জন্য আমার আল্লাহ বলছেন ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তেলাওয়াত আছে যেখানে কথা বলা যাবে না সেখানে। ইযা কুরিয়াল কোরআন, যখন কোরআন পড়া হয়, আনসিতু ফাসতামিউ, মনোযোগ দিয়ে শুনো, ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় সব রহমত আল্লাহ তোমাকে দান করে দিবেন। ব্যাগ দিয়ে পাঠিয়ে দাও, বাচ্চারা আছে? হ্যাঁ, বাচ্চারা যাবে, সুন্দর ফুটফুটে বাচ্চাগুলো, ওদের হাতে আপনাদের শ্রেষ্ঠটা দিবেন। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সবচেয়ে ভালোবাসাটা না দিলে আল্লাহর কাছে কবুল হবে না। আবার দেখেন মৃত্যুর সময় প্রত্যেক মানুষ একটা আফসোস করবে। সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াত, প্রত্যেক মানুষ বলবে আমি যদি একটু সময় পেতাম দান করে ভালো মানুষ হয়ে আসতাম। লাউলা আখারতানি ইলা আজালিন ফাআসাদদাকা ওয়া কুম মিনাস সলিহিন। একটু সময় যদি আল্লাহ আমাকে আবার দেন, আমি দান করে ভালো মানুষ হয়ে আসব। তেলাওয়াত আছে যেখানে আমরা যাব সেখানে তেলাওয়াত করবেন তো? কথা বলেন না কেন? আরব এক লোক ছিল, যাক আবার কি তুমি কি বলতে হবে আবার? হ্যাঁ ছেলেরা ঢুকো। আপনাদের কি হয়েছে? আপনাদের কষ্ট হচ্ছে? মোনাজাত করে দেই? হ্যাঁ, এত দেরিতে আনছেন কেন? আবার উঠেও বেয়াদব! আমি তো কারো বন্দনা গেতে বসি নেই, কোরআন পড়ছি, তুমি উঠাবাস করো কেন? কত নাচের আড্ডায়, যাত্রার আড্ডায় দিন কাটিয়েছ, হিসাব দিবে আল্লাহর কাছে, ঠিক না বেটি? কোরআনের কথা শুনতে মজা লাগে না? তাহলে আল্লাহর জমিনে থাকো কেন? বেরিয়ে যাও, আল্লাহর আকাশ থেকে বেরিয়ে যাও। কে বলছেন এই কথা? কে বলছেন? আল্লাহ বলছেন আমার কোরআন ভালো লাগে না, বেরিয়ে যা আমার আকাশ থেকে। পারবেন? বেরোতে পারবেন? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে মানুষ আর জিনেরা, O man and human being, O man and jinn, if you are capable to get rid of sky and earth, get off. হে মানুষেরা, তোমরা যদি সক্ষম হও আকাশ থেকে বেরিয়ে যাও, জমিন থেকে বেরিয়ে যাও, আকাশ সীমা থেকে বেরিয়ে যাও, আত্মার আল্লাহর এই সীমা থেকে বেরিয়ে যাও। কে বলছেন? আল্লাহ বলছেন। আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন কে? সে আবার আল্লাহ ডেকে বলছেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমার শক্তি ছেড়ে কোথাও যাওয়ার কোনো উপায়, অতএব সে আল্লাহকেই ডাকতে হবে, ঠিক না বেঠিক? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।